জায়গায় খুতবা দিয়েছিলাম, বললাম যে ওই মসজিদটা ছিল ছয়তলা প্রায়, দেখলাম যে মানে পুরা উপরে নিচে সব জায়গা হয়ে টয়লেটের পাশে অজুর পাশে মোটামুটি রাস্তার উপরে মানুষ মুসল্লা বিষয়ে সালাত আদায় করলো। তা আমি ঢুকার সময় অবস্থা দেখছি, যখন খুতবা দিয়ে ঢুকতে যাচ্ছি তখন এই অবস্থা দেখছি। তা আমি বললাম যে মানে আপনারা কি সলাতকে ভালোবাসেন নাকি জুমাকে ভালোবাসেন? আপনাদেরকেও সেম একটা প্রশ্ন করি, আমরা কি সলাত আদায় করি নাকি জুমা আদায় করি? না না না, আমরা জুমা আদায় করি। সলাত আদায় করলে তো ফজরও সলাত, জোহরও সলাত, আসরও সলাত, মাগরিবও সলাত, শুক্রবার ছাড়া বাকি দিন এই টাইমে জোহরও সলাত। তার মানে আমাদের দেশে অধিকাংশ যুবক, বৃদ্ধ, ম্যাচিউর, ইম্যাচিউর, বুদ্ধিমান, বোকা সবাই সলাত আদায় করতে চায় না, জুমা আদায় করতে চায়। যেমন জানাজার নামাজ কেউ মারা গেলে হয়, যেমন রমজানে একটা নামাজকে লাইলাতুল কদর একটা ডেট ফিক্স করে হয় ওইটা, ঈদের নামাজ আনন্দ তাই পড়বে, জুমাটা সেম করে ফেলছে। না ভাই, জুমা ঈদের মতো না, জুমা জানাজার নামাজের মতো না, জুমা ওই প্রেমিকার আঁচলের মধ্যে আঁচল বিছায় দুই রাকাত নামাজ পড়ে ওয়াদাবদ্ধ কালিমা হাতে হাত রেখে ওইরকম নামাজ না। জুমা বেসিক সলা, কি সলা? জুমা কোনো এক্সট্রা সলা না। আল ঈদ হুয়াল এক্সট্রা, ঈদ এক্সট্রা নামাজ। কি নামাজ? এক্সট্রা নামাজ। রমাদানের যে তারাউই, এটা কি নামাজ? এক্সট্রা। বাট জুমার সলা কি? বেসিক। ওয়াল্লাহি ফজর যদি না পড়ে জুমা পড়ে হবে কি তার? আর জুমা পড়ে গিয়ে যদি আসর না পড়ে এই জুমা তার কি হবে? একটা কোয়েশ্চেন করি আপনাদেরকে। গাজীপুরের মানুষ তো আপনারা, ঢাকা আপনাদের জন্য খুব একটা বেশি কিছু না অবশ্য, পানি ভাত চিটাগং নিয়ে কথা বলি, আপনাদেরকে একটু আইডিয়া দিই আমি। চিটাগং ঢোকার পূর্বে, চিটাগং মানে শহরটা স্টার্ট হওয়ার পূর্বে কুমিরা, বা আমি নিজেও আসলে এতটা অভিজ্ঞ না, যাক আমি ধরলাম বারোয়ের হাট, ধরেন আর পঞ্চাশ কিলো হলে চিটাগং, অথবা চল্লিশ কিলো হলে কত চিটাগং। আপনি গাজীপুর থেকে যদি বারইয়ারহাট পর্যন্ত যান মিনিমাম তিনশো কিলো আছে। কয় কিলো? তিনশো কিলো। তাহলে আমি যদি চট্টগ্রাম ধরি তাহলে সাড়ে তিনশো কিলো ধরলাম। দেখেন কম বেশি হতে পারে, আমি উদাহরণস্বরূপ দিচ্ছি। আপনি গাজীপুর থেকে বারইয়ারহাট পর্যন্ত গেলেন তিনশো কিলো ড্রাইভ করে, মাত্র আর চল্লিশ কিলো গেলেই আপনি পেতেন চিটাগং শহর, যেটাকে চট্টগ্রাম বলে। বাট আপনি যেখানে আছেন এটাকে বারইয়ারহাট বলে। এটাকে কি বলে? চিটাগং বলে না। এই জায়গাটার নাম কি? বারইয়ারহাট। আমি এক ভদ্রলোককে বললাম যে সালাত আদায় করেন, তিনি বলল যে হ্যাঁ। আমি বললাম ফজর পড়ছেন? কয় না।
আমি বললাম না, দুই রকম উত্তর হয়ে গেল। সালাত আদায় করেন? বলে যে হ্যাঁ। আমি বললাম নামাজ পড়েন? কয় হ্যাঁ। বললাম ফজর পড়ছেন? কয় না। বলে জোহর, আসর, মাগরিব, এশা সব পড়ি, ফজরটা একটু ই হয়ে যায়। আপনাদেরকে উদাহরণটা দিচ্ছি, আপনি গাজীপুর থেকে যদি বারুইহাট যান তিনশো কিলোমিটার আর চল্লিশ কিলোমিটার গেলেন না, আপনি কি চিটাগং গেলেন না বারুইহাট গেলেন? কোথায় গেলেন বলেন তো? এক ব্যক্তি ফজর পড়ে না, জোহর, আসর, মাগরিব, এশা পড়ছে, সে কি নামাজ পড়ছে না পড়ে নাই? পড়ে নাই। আমি বুঝাতে পারি নাই। না না, আমি বলতেছি না যে এটা বাদ দিয়ে দেন। ওয়াল্লাহি আমার বলার উদ্দেশ্য আপনি ফজর পড়েন, নাহলে আপনার জিনিসটা ইনকমপ্লিট। মন রাখবেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলো পাঁচটা নামাজ না, এগুলো পাঁচটা টাইমে পড়ে। এই সবগুলো মিলে নামাজ, সবগুলো মিলে কি? এগুলো পাঁচটা নামাজ না, এটা পাঁচটা টাইমে পড়ে। এগুলো পড়ার সময় পাঁচটা, সকাল, দুপুর, একটু বিকেল, সন্ধ্যা, রাত। কোন মানুষ যদি তিন রাকাত পড়ে জোহরের নামাজ, সে কি জোহর পড়লো? তাহলে স্পেসিফিক জোহরকে কমপ্লিট করার জন্য কয় রাকাত পড়ার দরকার? তাইলে এটা হলো জোহর, জোহরকে কমপ্লিট করার জন্য কয় রাকাত পড়ার দরকার? তিন। তিন পড়লে কি সে জোহর পড়লো? নামাজ পড়ার জন্য কয়বার পড়া দরকার? যে চারবার পড়লো সে কি পড়লো? আপনি বলবেন যে জামশেদ ভাই এসে সবাই কাফের ফতোয়া দিচ্ছে। আরে ভাই, কাফের ফতোয়া দিচ্ছি না, আমি সিম্পলি আপনাকে বোঝাতে চাচ্ছি যে শয়তান আপনাকে আপনার কাজকে সুন্দর করে দেখাচ্ছে। যে লোকটা বেনামাজি সে কিন্তু পাঁচ ওয়াক্ত পড়া স্টার্ট করতেছে। আপনি চার ওয়াক্ত নামাজি তো আপনি মনে করতেছেন যে আপনি নামাজ পড়েন, সো আপনি ফজরে গুরুত্ব দিচ্ছেন না, প্রতিদিন মিস করেন। বাংলাদেশে এমন একটা জায়গার নাম বলেন যেখানে অফিসিয়াল ডিউটি আটটার পরে থাকে রাতের, ধরলাম দশটা। তো এটা কি আল্লাহর দোষ? এটা কি ধর্মের দোষ? এটা কি রাতের দোষ? এটা কি চাকরির দোষ? আপনি তিনটা পর্যন্ত ফেসবুক চালিয়ে ঘুমাবেন, এরপরে পরিস্থিতির দোষ দিবেন। আর নামাজ কি আবার? নামাজ কি পড়বো? আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, যারা যারা এখনো নামাজ পড়তে পড়তেছেন না, দয়া করে আমাকে একটু বলবেন। ওই যে আমি বললাম, যারা আমাকে বলে মনে হয় বাঁচবো না, দোয়া করিয়েন, কেন বলে বয়স হয়ে গেছে, আমার নাম লিখিয়ে দেন। ওই যে বললাম আপনার আপনার পরে আমি বলবো লিখে দেন। তো আপনারা একটু লিখিয়েন তো যে আপনি মরার আগে নামাজ পড়ে যাবেন, লিখে দিতে পারবেন? কেন? কিসের গ্যারান্টি নেই? নামাজের না জীবনের? নামাজ তো আপনি চলে গেলে আমি পড়বো, আমি চলে গেলে আরেকজনে পড়বে, কিন্তু গ্যারান্টি নেই কার? এই পৃথিবীতে নামাজ থাকবে এটার গ্যারান্টি আছে, কার গ্যারান্টি নাই?